দুশো চল্লিশ আর এম টু ফোরটি কেবল কে লিয়ে সিক্সটি এল, টু ফোরটি কে লিয়ে সিক্সটি এল, টু ফোরটির জন্য লাগবে হচ্ছে সিক্সটি এল, সিক্সটি এল। কত বড় গেলান, ওরে বাবা। এগুলো হচ্ছে ছোটগুলা, এটা হচ্ছে সবচেয়ে বড়। এই ব্যাকারটাতে লাগানোর জন্য কত বড় ব্যাকার। দেখছেন? দেখি এটা হবে কিনা। আমি আজকে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দুশো চল্লিশ আর এম কেবল। এটা একটা বড় মেইন ডিবি। এই ব্রেকার মধ্যে লাগবে হচ্ছে, এটা হচ্ছে আটশো অ্যাম্পিয়ার, আটশো অ্যাম্পিয়ার ব্রেকার। আটশো অ্যাম্পিয়ার এই ব্রেকারটার মধ্যে দুশো চল্লিশ আর এম দুইটা কেবল আসবে। দুইটা কেবলের মধ্যে এই দুইটা কেবলই এখানে লাগানো, লাগিয়ে দেওয়া হবে। একটা সামনে লাগাবো আর একটা লেগ পিছনে লাগাবো, ডবল লাগাবো। কোনো একটা কারণবশত যদি একটা ফায়ার পুড়ে যায়, জ্বলে যায়, বাস্ট হয়ে যায়, তাহলে আরেকটা ব্যাকআপ দিবে এই জন্য। তো আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে এই কেবল লেগটা। কেবল লেগটা এখানে আগে পিছিয়ে করে লাগাতে হবে। আপনাদের থেকে অবশ্যই এটা খেয়াল রাখতে হবে, দোনোটা এক সাইডে লাগালে লুজ থেকে যাবে, একটা সামনে একটা পিছিয়ে। যারা জানেন সিনিয়র ভাই তাদের তো জানেনই, যারা নতুন তাদের জন্য আমি এই ভিডিওটা বানানো। এবং একটা বিষয় হচ্ছে কেবল গ্লানের যে অংশটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এটা হচ্ছে ডবল কেবল। এখানে দেখেন, এখানে ভিতরে একটা চুড়ি আছে, সেই চুড়িটা আপনি সবসময় খেয়াল রাখবেন যে চিকন সাইডটা, চিকন সাইডটা উপরে দেওয়ার জন্য আর মোটা সাইডটা নিচে দেওয়ার জন্য। এদিকে মোটা দেখছেন, এদিকে অনেক মোটা আর এদিকে চিকনা। এই চিকনা সাইডটা উপরে দিবেন, মোটা সাইডটা নিচে দিবেন, তাহলে কেবল গ্যালানটা অনেক ভালোভাবে সুন্দরভাবে করতে পারবেন। আজকে আমার কাজ হচ্ছে এই কেবল গ্যালানটা পজিশন ম্যাপ ঝুপ করে এদিক দিয়ে আসবে। এই কেবল গ্যালানটা এই ছিদ্রগুলো করা, ছোটোগুলো করে ফেলছি, ছোটোগুলো সেম সেম সবগুলোই সেম, ছোটোগুলো করে ফেলছি।
এই ছোটোগুলো করে ফেলছি ছিদ্র, এখন বড়গুলো ছিদ্র করব, বড়টা ছিদ্র করব। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি বিষয়টা। এটা অবশ্যই সিবিসিটি, এটা এই বড় ব্রেকারটাকে অটো করার জন্য ব্যবহার করছে এই ইএলআর এর মাধ্যমে। এই ইএলআর দিয়ে এই ব্রেকারটাকে অটো করছে। আমাদের এই ব্রেকারগুলো সাধারণত অটো হবে না, শর্ট সার্কিটে পড়ে যাবে, কিন্তু কোনো আর্থিংয়ের সাথে সংযোগ হলে, কোনো মানুষ শর্ট খেলে এগুলো পড়ার সম্ভাবনা নেই, নেই বললেই চলে। কিন্তু এখন এই ব্রেকারটাকে এরকম আরসিবি সিস্টেম করে ফেলছে। দেখেন এখানে আরসিবিও লেখা আছে, এই আরসিবিও, হুম এই আরসিবিও সিস্টেম করছে। এটা হচ্ছে এমসিসিবি, এমসিবি, এমসিবি শর্ট সার্কিটে পড়বে, এটা লিকেজ কারেন্টও পড়ে যাবে। এটার মধ্যে তিনটা কানেকশন দিতে হয়েছে, এটা হচ্ছে আর্থিং, এটা নিউট্রাল, এটা ফেজ, এটা নিউট্রাল, ফেজ নিউট্রাল আর্থিং, তিনটা কানেকশন দিতে হয়েছে। তো ভিউয়ার্স, আজকের মধ্যে এতটুকুই। আবার কোনো একটা বিষয় যদি সামনে আসে আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, শুভকামনা রইল সবার জন্য।